This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
We are the same coin, concomitant side of the same coin. একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা।
ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির দু হাজার নয় সালের সেক্রেটারি শিশির মনিরের এই বক্তব্য এখন টক অব the country. গ্রামের চা দোকান থেকে রাজনৈতিক দলের অফিসে চলছে নানা ব্যাখ্যা বিশ্লেষণ। গত উনত্রিশে সেপ্টেম্বর জামায়াত ইসলামী নেতা সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট শিশির মনিরের এই বক্তব্যের বিষয়টি দলীয়ভাবে প্রত্যাখ্যান করা হয়নি, বলা হয়নি এটি শিশির মনিরের ব্যক্তিগত মতবাদ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা বিশ্বের সমর্থন পেতে জামায়াত ইসলামী এখন কট্টর বা ডানপন্থী অবস্থান থেকে সরে এসেছে। দলীয় লোগো থেকে সরিয়ে নিয়েছে আল্লাহ এবং আকিমুদ্দিন অর্থাৎ দিন প্রতিষ্ঠার শব্দগুলো। নারীদের পোশাক, চলাফেরা, স্বাধীনতা ও সংখ্যালঘুদের বিষয়ে এখন অনেকটাই নমনীয় জামায়াত। এক কথায় শরিয়া আইন ও জীবনযাপন থেকে সরে এসে স্মার্ট মডারেট মুসলিম রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চায় জামায়াত ইসলামী। আর এসবের মূলে রয়েছে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া। চব্বিশ পরবর্তীতে আওয়ামী লীগহীন রাজনৈতিক মাঠে জামায়াত ইসলামীর জন্য এখনই শ্রেষ্ঠ সময়। দলটি ইতিমধ্যেই তিনশত আসনের প্রার্থী ঘোষণা করেছে। এর মধ্যে মুসলমানদের রোজা ও হিন্দুদের পূজা একই বলা শিশির মনির অন্যতম। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ দুই সংসদীয় আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবার আসা যাক জামায়াত ইসলামীর নীতি নির্ধারণী পর্যায়ের প্রভাবশালী নেতা শিশির মনির কত ভোট পাবেন সেই বিশ্লেষণে। হাওর বেষ্টিত সুনামগঞ্জ দুই সংসদীয় আসনটি দিরাই ও শাল্লা উপজেলা নিয়ে গঠিত। এটি জাতীয় সংসদের দুশো পঁচিশতম আসন। উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি পঞ্চম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই আসনে ভোটার ছিলেন এক লাখ আটান্ন হাজার দুইশত পঁয়তাল্লিশ জন। ভোট প্রদান করেন এক লাখ এক হাজার দুইশত চুরানব্বই জন। নির্বাচনে গণতন্ত্রী পার্টির সুরঞ্জিত সেনগুপ্ত বিজয়ী হন। কবুতর প্রতীকে তিনি পান আটান্ন হাজার পাঁচশত আশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জাতীয় পার্টির দাবিরুল ইসলাম। লাঙল প্রতীকে তিনি পান ছত্রিশ হাজার সাতষট্টি ভোট। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশত ছিয়ানব্বই জন। ভোট প্রদান করেন এক লাখ একুশ হাজার একশত বিরানব্বই জন। নির্বাচনে জাতীয় পার্টির নাসির উদ্দিন চৌধুরী বিজয়ী হন। লাঙল প্রতীকে তিনি পান উনষাট হাজার ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের সুরঞ্জিত সেনগুপ্ত। নৌকা প্রতীকে তিনি পান আটান্ন হাজার চারশত ছিয়ানব্বই ভোট। দু হাজার এক সালের পহেলা অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন এক লাখ আটাশি হাজার সাতশত বিয়াল্লিশ জন। ভোট প্রদান করেন এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশত বিরাশি জন। নির্বাচনে আওয়ামী লীগের সুরঞ্জিত সেনগুপ্ত বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান বিরাশি হাজার আটশত উনচল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির নাসির উদ্দিন চৌধুরী। ধানের শীষ প্রতীকে তিনি পান ছেষট্টি হাজার পাঁচশত আটান্ন ভোট।
দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন এক লাখ চুরানব্বই হাজার পাঁচশত বাষট্টি জন। ভোট প্রদান করেন এক লাখ পঁচাত্তর হাজার একশত আটান্ন জন। নির্বাচনে আওয়ামী লীগের সুরঞ্জিত সেনগুপ্ত বিজয়ী হন। নৌকা প্রতীকে তিনি পান চুরানব্বই হাজার সাতশত চোদ্দ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির নাসির উদ্দিন চৌধুরী। ধানের শীষ প্রতীকে তিনি পান ছিয়াত্তর হাজার সাতশত ছেষট্টি ভোট। দু হাজার চৌদ্দ সালের পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগের সুরঞ্জিত সেনগুপ্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোট এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। দু হাজার সতেরো সালের পাঁচই ফেব্রুয়ারি আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা সুরঞ্জিত সেনগুপ্তের মৃত্যুতে আসনটি শূন্য হয়। পরবর্তীতে উপনির্বাচনে আওয়ামী লীগ দলীয় প্রার্থী হিসেবে সুরঞ্জিত সেনগুপ্তের স্ত্রী জয়া সেনগুপ্তাকে মনোনয়ন দেয় এবং তিনি সাংসদ নির্বাচিত হন। দু হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে নৌকা প্রতীকে আওয়ামী লীগের জয়া সেনগুপ্তা, ধানের শীষ প্রতীকে বিএনপির নাসির উদ্দিন চৌধুরী সহ ছয়জন প্রতিদ্বন্দ্বিতা করেন। কিন্তু ভোটের আগের রাতে প্রশাসনের সহযোগিতায় নৌকা প্রতীকে সিল মেরে ব্যালট বাক্স ভর্তি করে রেখে আওয়ামী লীগের লোকজন। নির্বাচনে আওয়ামী লীগের জয়া সেনগুপ্তা বিজয়ী ঘোষণা করা হয়। কারচুপির অভিযোগে বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। পর্যবেক্ষণে দেখা যায়, তত্ত্বাবধায়ক সরকারের আমলে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে পঞ্চম সংসদে গণতন্ত্রী পার্টি, সপ্তম সংসদে জাতীয় পার্টি, অষ্টম নবম সংসদে আওয়ামী লীগ বিজয়ী হয়। অনুসন্ধানে দেখা যায়, সুনামগঞ্জ দুই সংসদীয় আসনে উনিশশো একানব্বই সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন চৌষট্টি দশমিক শূন্য এক শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ সাতান্ন দশমিক আট তিন শতাংশ, বিএনপি দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ, জাতীয় পার্টি পঁয়ত্রিশ দশমিক ছয় এক শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য চার দশমিক শূন্য ছয় শতাংশ ভোট পায়। উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন তিরাশি দশমিক তিন পাঁচ শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ আটচল্লিশ দশমিক দুই সাত শতাংশ, বিএনপি এক দশমিক পাঁচ চার শতাংশ, জাতীয় পার্টি আটচল্লিশ দশমিক ছয় আট শতাংশ, জামায়াত ইসলামী শূন্য দশমিক নয় এক শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য শূন্য দশমিক ছয় শূন্য শতাংশ ভোট পায়। দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন উনআশি দশমিক সাত আট শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ পঞ্চান্ন দশমিক শূন্য এক শতাংশ, চার দলীয় জোট চুয়াল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ, জাতীয় পার্টি শূন্য দশমিক সাত নয় শতাংশ ভোট পায়। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন আটাশি দশমিক পাঁচ তিন শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে চৌদ্দ দলীয় জোট চুয়ান্ন দশমিক আট ছয় শতাংশ, চার দলীয় জোট চুয়াল্লিশ দশমিক সাত শূন্য শতাংশ, স্বতন্ত্র ও অন্যান্য শূন্য দশমিক চার চার শতাংশ ভোট পায়। তথ্যোপাত্ত বিশ্লেষণে দেখা যায়, এই আসনটি আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত। এই সংসদীয় আসনটিতে প্রচুর সংখ্যালঘু হিন্দু ভোটার রয়েছে, তারাই নির্ধারণ করে জয় পরাজয়। তবে এবারের প্রেক্ষাপট ভিন্ন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে।
প্রসঙ্গত, স্বাধীনতার পরে আসন থেকে প্রয়াত জাতীয় নেতা সুরঞ্জিত সেনগুপ্ত আটবার সাংসদ নির্বাচিত হন। প্রত্যেকবারই দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। প্রতিদ্বন্দ্বিতা সীমাবদ্ধ থাকত মূলত সুরঞ্জিত সেনগুপ্ত ও নাসিরউদ্দিন চৌধুরীর মধ্যে। তবে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী নাসিরউদ্দিন চৌধুরীর কাছে পরাজিত হয়েছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত। পরবর্তীতে নাসিরউদ্দিন বিএনপিতে যোগদান করেন। এবার বিএনপি থেকে সাবেক সাংসদ নাসিরউদ্দিন চৌধুরীর মনোনয়ন পাওয়ার সম্ভাবনাই বেশি। দু হাজার আঠারো সালের নির্বাচনেও তিনি মনোনয়ন পেয়েছেন। এছাড়া মনোনয়ন দৌড়ে আছেন সুনামগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাভেল। তার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সখ্যতা রয়েছে বলে প্রচার রয়েছে। এছাড়া বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আজমল হোসেন চৌধুরী জাবেদ, যুক্তরাজ্য বিএনপি নেতা ব্যারিস্টার আব্দুল মজিদ তাহের মনোনয়ন চাইবেন। জামায়াত ইসলামী ইতোমধ্যে ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট শিশির মনিরকে মনোনয়ন দিয়েছেন। তিনি এলাকায় প্রচারাভিযান চালাচ্ছেন, যাচ্ছেন পাড়ায় পাড়ায়, মসজিদে, মন্দিরে। তার টার্গেট হিন্দু ভোটার। তাদের আস্থা অর্জন করতে দুর্গাপূজা পরিদর্শনে গিয়ে মুসলমানদের রোজা ও হিন্দুদের পূজা একই বলে মন্তব্য করেছেন।
একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে Bangladesh.
সুনামগঞ্জ দুই সংসদীয় আসনে শিশির মনির প্রার্থী হিসেবে নবাগত। তার ভোটের রাজনীতির অভিজ্ঞতা নেই, আগে কখনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি, এলাকার মানুষের কাছেও তেমন পরিচিত নয়। তিনি এখনও গণমানুষের নেতা হয়ে উঠতে পারেননি। তাছাড়া জামায়াত ইসলামী সাংগঠনিকভাবে এই আসনে শক্তিশালী নয়। তার বিপরীতে বিএনপির সম্ভাব্য প্রার্থী নাসিরউদ্দিন চৌধুরী বেশ জনপ্রিয়। অন্যদিকে বিএনপি তৃণমূল পর্যায়ে অত্যন্ত শক্তিশালী। উদাহরণ হিসেবে বলা যায়, সপ্তম সংসদ নির্বাচনে জামায়াত ইসলামের প্রার্থী পেয়েছিলেন শূন্য দশমিক নয় এক শতাংশ ভোট, অর্থাৎ এক শতাংশেরও কম। এ অবস্থায় জামায়াত ইসলামের প্রার্থী হিসেবে শিশির মনির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে তার জামানত বাজেয়াপ্ত হতে পারে বলে মনে করেন এলাকার ভোটাররা। Syed Shakib, B N A news twenty four.